ইয়ং বয়সের যারা আছি তারা তো আসলে ঈদের দিন মোটর সাইকেল নিয়ে এদিকে ওদিকে ছোটাছুটি ঘোরাঘুরি করি। আমরা সাবধানতার সঙ্গে চলাফেরা করব যাতে করে আমি ক্ষতিগ্রস্ত না হই, আরেকজনও আমার আমার জন্য যাতে ক্ষতিগ্রস্ত না হয়। আমরা সেইভাবেই সাবধানতা অবলম্বন করেই আমরা চলাফেরা করব। আসসালামু আলাইকুম।
সকলকে ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম। প্রতি বছরের মতোই এবছরও আমাদের ঈদের নামাজ অনুষ্ঠিত হয়েছিল আমাদের স্কুল মাঠ প্রাঙ্গণে। তো এবছরে আমাদের স্কুল মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত ঈদের নামাজের পরে আমরা অনেক মানুষের সাথেই দেখা হয়েছে। তো দেখা হওয়ার পরে আসলে ভালো লাগতেছিল। আপনারা প্রতি বছরেই যে অনুষ্ঠানই করেন, যেটাই করেন, প্রতি বছরে দুই ঈদের যে মানুষগুলো আসে প্রতিটা গ্রামেরই, এই মানুষগুলো দেখা যাচ্ছে বাড়ির বাইরে থাকে, হঠাৎ করেই দেখা হয়ে যায়। তো দেখা হওয়ার ক্ষেত্রে সৌজন্য সাক্ষাৎটা বেশ ভালো লাগে ঈদের ভিতরে। তো ঈদের আনন্দটা সকলেই বাড়িতেই করছেন। এবার আমরাও অনেকের সাথে দেখা হয়ে বেশ ভালো লাগতেছিল। আমাদের স্কুল মাঠের এই অনুষ্ঠিত হয়ে নামাজ, ঈদের নামাজ সকাল সকালে আমরা পড়তে আসলাম। নামাজ শেষ হয়ে গেছিলো নয়টা সাড়ে নয়টার ভিতরে, নয়টা সাড়ে নয়টার ভিতরে শেষ হওয়ার পরে যার যার কর্মস্থলে চলে গেছে। তো এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ এবার এবছরে ঈদের নামাজের দেখলাম বেশ ভালোই মোটামুটি মানুষ হয়েছিল আমাদের এখানে। আমাদের স্কুল মাঠটা অনেক বড়, কিন্তু গ্রামটা ছোট হওয়ার কারণে মানুষ অত মানুষ হয় না। তারপরেও আলহামদুলিল্লাহ বেশ ভালো মানুষই ছিল। ঈদের আনন্দ বিশেষ করে ইয়াং জেনারেশনরা অনেক বেশি উদযাপন করেন। তার ভিতরে একটা জিনিস দেখে থাকি, সেটা হচ্ছে ঈদে অনেকেই যারা ঘুরতে বেরোন, ঘোরার ক্ষেত্রে মোটরসাইকেলে ঘোরেন, বেপরোয়াভাবে অনেকেই মোটরসাইকেল চালান, যার কারণে ছোটোখাটো দুর্ঘটনার শিকার হতে হয়। ছোটোখাটো দুর্ঘটনার শিকার হতে হলে শুধু ঈদের আনন্দ আপনার একার মাটি হয় না, আপনার ফ্যামিলির মাটি হয়। তো যারা ঈদের আনন্দ উপভোগ করার ক্ষেত্রে আপনাদের এইটাও খেয়াল রাখবেন, আনন্দে বিষাদিত পরিণত যেন না হয়। ঈদে যারা ঘোরাঘুরা ঘোরাফেরা করবেন একটু সতর্ক অবলম্বন করবেন। তো যাই হোক, আমাদের ঈদের নামাজ শেষ হওয়ার পরে আমাদের এই মাঠের কালেকশন বা আর ইমাম সাহেবের কালেকশন, অন্যান্য কালেকশন দিয়ে বেশ ভালোই টাকা উঠছিল। তো আর এখানে আমাদের একটা মাদ্রাসা ছিল, মাদ্রাসার একটা কালেকশন ছিল। সব মিলে তিনটা কালেকশন করা হয়েছে, কিছু টাকা তোলা হলো। দেখলাম যে আলহামদুলিল্লাহ বেশ ভালোই। আমাদের পাশের গ্রামে একটি মাদ্রাসা ছিল, মাদ্রাসার জন্য কিছু কালেকশন করা হয়েছিল। এখানে ইমাম সাহেব ও সামিয়ানা সব মিলে বেশ কালেকশনটা মোটামুটি ভালো ছিল, টাকা উঠছিল বেশ ভালো। ঈদের নামাজে এগুলোই বেশ উপভোগ করা যায়, যার কারণে ঈদের নামাজটা গ্রামের অঞ্চলের ঈদের নামাজটা একটু ভিন্নভাবেই হয় সবসময়। ভিন্নভাবে ঈদের নামাজ হওয়ার কারণে গ্রামের পরিবেশও আসলে অনেক সুন্দর থাকে। আপনারা যারা গ্রামে ঈদের নামাজ পড়েন, বিশেষ করে শহর অঞ্চল থেকে গ্রামের ঈদের নামাজগুলো কেমন হয় মোটামুটি সবই জানেন। তো আলহামদুলিল্লাহ সব মিলে আমাদের এই গ্রামের নামাজটা, ঈদের নামাজটা আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে শেষ করছিলাম। সকলের ঈদের আনন্দ যেন ভালো হয়, সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।